সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। সুরাঃ বনি ইসরাইলের ১ নম্বর আয়াতে বলেন, আমি আমার বন্ধুকে ওই মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছি এবং মেরাজ নিয়েছি। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুকে এই রাত্রে শবে মেরাজের দিন ওই আরশে আজিমে ঊর্ধ্ব গমন করিয়েছেন। সব অর্থ রাত্র আর মেরাজ অর্থ ঊর্ধ্ব গমন, ভ্রমণ, মানে মেরাজ করা, আল্লাহর দিদার নসিব করা। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমার মায়েরা বন্ধুরা, অনেক লম্বা আলোচনা, ছোট করে শর্ট করে আমি বলে দিচ্ছি।